আবার চলে আসলাম আগের দিনের মতন আপনার যুক্তিকাছার বিলি। এই বিলি আপনার ম্যাজিক জাল দেখবে। এই সেই আমার নাচ ছেলে এ ম্যাজিক জাল পাতে, তা ম্যাজিক জালে মাছ বেঁধেছে কিনা তাই আমরা দেখবো। এই দেখেন এখন আমি চলে যাচ্ছি ওনাদের পেছনে পেছনে, কীরকম মাছ হয়েছে ম্যাজিক জালগুলো দেখতে দেখতে যাবে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওর সাথেই থাকেন। ওই নানু ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
ভালো। কি ম্যাজিক জাল দেখছো?
হ্যাঁ
তা কি মাছের ভাব কি,
দেখি
মাছ হবেন তো নাকি?
দেখা যাক।
ও এটা হলো ভাগ্য পরীক্ষা নাকি?
হুম,
এই জাল দেখা হচ্ছে, এখন মাছ ছুড়ানো হবে, আপনারা দেখতে থাকুন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি মাছ নানু, কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। মার হাবা মার হাবা মার হাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন বন্ধুরা রুই মাছ বেঁধে গেছে। না না কিরাম লাগছে?
হ্যাঁ সে লাগছে।
সেই লাগছে না, রুই মাছ বেঁধে গেছে। এই যে আমার নানু জাল ছাড়াচ্ছে, দেখেন অনেক সুন্দরভাবে। এই এই যে সেই রুই মাছ বের করা হচ্ছে, দেখেন বিশাল রুই বেঁধে গেছে ম্যাজিক জালে। এই যে আমার নানা সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে ছুড়ে যাবে কিন্তু।
ভালা করে ঘুরাবি। ওর ডাঙাত লে লাগে তার।
এই সেই রুই মাছ, এই যে মারাত্মক সিরিকেস, বিশাল রুই,
তুই ডাঙাত লে যা। ওটা তুই ওটা ভালা করে
হালকা চুনোচানা মাছ আছে।
খাই।
এই এই সেই রুই মাছ হাড়ির মধ্যে থোয়া হইলো, মারাত্মক সিরিকেস।
খারো খারো
এই যে অনেক সুন্দর রুই।
দেখা।
সেই জাল ঝাড়তে ঝাড়তে আবার যাওয়া হচ্ছে। এই পাশে সেরকম মাছ দেখা যাচ্ছে না, হালকা হালকা মাছ দেখা যাচ্ছে। এই সেই ম্যাজিক জাল দেখা যাচ্ছে, দেখা যাক আরেকটা জাল এতে কিরকম ভাগ্যে আছে তা দেখা যাবে, কি মাছ হয়। নানু মাছ দেখা যাচ্ছে?
এই যে এই যে
ওই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সে কি রুই,
ওটা খোল দাদা,
ধরো ধরো ধরো, এবার আমি খুলতাছি।
বিশাল রুই বেঁধে আছে এই সেই ম্যাজিক জালে। মাছ ছাড়ানো হচ্ছে
খুলে না।
অনেক সুন্দরভাবে। এই আমার নাচ ছেলে এই দেখেন খুলছে, রুই মাছ বেঁধে গেছে। এই সেই রুই মাছ, এই সেই রুই মাছ, বিশাল রুই।
যাও যাও নানু ভাই, তুমি চলে যাও।
এই সেই রুই মাছ বেঁধে গেছে বন্ধুরা, দুটো রুই। নানু তোমার কিরাম লাগছে রুই দেখে?
হ্যাঁ সেই, হ্যাঁ
সেই রুই না কাকা তোমার?
সেই লাগছে।
সেই লাগছে। সেই রুই মাছ ম্যাজিক জালে বেঁধেছে, অনেক সুন্দর রুই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর রুই।
এটা প্রায় দেড় কেজি হবে।